নতুনভাবে লাইভে। তো
খাতাটা ঠিক কর।
তো আজকেও ঘরে আর ঘরে বসে নেই, আজকেও রাস্তায় আমি এসেছি একটা হনুমান মন্দিরে, তো বজরংবলীর মন্দিরে। তো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করব, এর জন্য আমি লাইভে আসলাম। তাড়াতাড়ি কিন্তু সবাই জয়েন্ট হয়ে যাও, হ্যাঁ তাড়াতাড়ি জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। আমি কিন্তু বাড়ির থেকে, আমার এই মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির থেকে পনেরো কুড়ি মিনিট লাগে, তো আমি অনেকটা চলে এসেছি, আর কিছুটাই দূর আছে, এই দশ মিনিটের মতন লাগবে, দশ পাঁচ মিনিটের মতন লাগবে। তো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, আমি তোমাদের দেখাচ্ছি। জায়গাটাও খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। আর বাইরে ভীষণ রোদ, বাইরে ভীষণ রোদ, আমি ছাতা নিয়ে বেরিয়েছি, আমার সাথে আমার মাসির ছেলে এসছে। ভীষণ রোদ বাইরে, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, আমি শুধু তোমাদের জন্যই আসলাম। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। अभी तक कोई नहीं जॉइंट हुआ, अभी तक कोई नहीं जॉइंट हुआ, जल्दी से जॉइंट हो जाओ। मुझे ठीक से दिखाई दे रहा है कि नहीं, कमेंट करके बताओ। बाहर बहुत धूप है, इसलिए हो सकता है मुझे ठीक से दिखाई नहीं देगा, तो मैनेज कर लेना आप लोग। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। দু মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এই রোদের মধ্যে তোমাদের জন্য এসছি, লাইভে এসছি।
বাবা, হনুমান মন্দির বন্ধ।
রাস্তাটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। হ্যালো হাই, তো এই যে রাস্তাটা দেখো পুরো ফাঁকা।
আর মন্দিরটা অবশ্য বন্ধ।
মন্দিরটা এসছি, এত দূর থেকে আসলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এই যে মন্দিরটা, আমার আমারও দুর্ভাগ্য, তোমাদেরও দুর্ভাগ্য, মন্দিরটায় তালা দেওয়া আছে।
মন্দির তালা দিয়ে দেয়।
মন্দিরে তালা দেয়া। তো তোমরা যদি কেউ আসো নবদ্বীপে কোনো দিন, দেখতে পারবা এই মন্দিরটায়। কোনো ব্যাপার না, চলো আমি তোমাদেরকে আর একটা মন্দির দেখাচ্ছি। আমি যখন এসছি আমি তোমাদেরকে একটা না একটা মন্দির দেখাবো। তো চলো আর একটা মন্দির দেখাচ্ছি। तो इतनी दूर से इस मंदिर पे आया हूँ, आप लोग के लिए, आप लोग को दिखाऊंगा। तो मंदिर में ताला है, अभी बंद है मंदिर, तो कोई बात नहीं। सामने और एक मंदिर है, आप लोग नवद्वीप में आएंगे तो देखेंगे इस मंदिर को। मैं और एक यहाँ पे ये ये रास्ते पे बहुत सारे मंदिर है, मगर या मैं जहाँ पे खड़ी हूँ यहाँ से बहुत बहुत दूर है।
সাম
तो आसपास जितने भी मंदिर में मैं आपको दिखाऊंगी, कोई बात नहीं। अब ये एक ही बात है, ये मंदिर भी बंद है कि नहीं है पता नहीं। प्लीज़ वीडियो को लाइक कर दीजिए। জানি না এই মন্দিরটাও বন্ধ কি না, তবে যাই দেখি, যদি ভাগ্যে থাকে হয়তো দেখাতে পারবো। আমাকে ঠিক মতন দেখা যাচ্ছে কি না, আমি রোদের জন্য দেখতে পাচ্ছি না, তো তোমরা ঠিক মতন দেখতে পাচ্ছ কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এই যে আর একটা মন্দিরে যাচ্ছি আমি।
ওইদিকে যাবো।
বন্ধুরা তোমরা যদি আমাকে সাপোর্ট করো অবশ্যই আমি অনেক রকমের ভিডিও করব। যেরকম তোমরা যদি বলো কোনো মন্দিরের দর্শন করবা বা আমার লং ভিডিও দেখবা, শর্ট ভিডিও দেখবা, ঠিক আছে, আমি সব রকমের ভিডিও দেবো। কিন্তু মন্দিরটা চলে
বন্ধ না, বন্ধ না, বন্ধ না, চল।
বন্ধুরা মন্দিরটা চলে এসেছি, তো আপনাদেরকে দেখাবো, চলুন। খুব সুন্দর এই যে মন্দিরটা।
তো মন্দিরের গেট বন্ধ।
মন্দিরের গেটটা বন্ধ, মন্দির তো খোলা আছে, তবে মন্দিরের
তো একটা বাজতে যায় তো গেট বন্ধ হবে।
গেট বন্ধ। দেখো পাশটা, এই যে আমাদের এখানে এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা জমি আছে, জমির পরে জমির পরের দিকটা গঙ্গা আছে, আমাদের গঙ্গা, মা গঙ্গা। মন্দির এখন খুলবে না?
এখন মন্দিরে ভোগ দিয়েছে, এর জন্য মন্দির বন্ধ আছে। তো আমি আশা করি আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের দেখাবো। আর আপনারা বলবেন যে আমার কোন কীরকম ভিডিও আপনারা দেখতে চান, আমি অবশ্যই দেখাবো। একটু ধর, অবশ্যই দেখাবো, ঠিক আছে। তো ভিডিওটাকে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। बाहर बहुत धूप है, बहुत धूप। ये देखो मंदिर, बाहर बहुत धूप है गाइस। तो চ্যানেল কো সাবস্ক্রাইব করবেন,
কত কলা বাদুর তো কত কলা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটাকেও লাইক করবেন। তো লাইভটা এখানেই রাখছি, বন্ধ করছি, টাটা।
তোমাদের ভালোবাসাতেই আমি আগাবো।
আর হ্যাঁ, যদি এই মন্দিরটা আপনারা কেউ দেখতে চান, কপাল খারাপ ছিল এই জন্য দেখাতে পারিনি, দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। টাটা।
কীভাবে বলতে হবে যে তোমাদের ভালোবাসাতেই আমি আগাচ্ছি।